প্রেমে মইজ না মন না জেনে এ প্রেমে মইজ না। শোনো তাজেল রে, মন না জেনে প্রেমে মইজ না। দাদা প্রেম পীরিতির এমনি গোধারা, এক প্রেমেতে দুইজন মরা, এমন মরা আর মরে কয়জনা। আমি করি বন্ধুর গয়া তুমি তাজে সর্বনাশা, আমার আশা আর নৈরাশ কইর না। আমার আশা নৈরাশ কইর না, আমার আশা আর নৈরাশ কইর না। শোনো তাজেল রে, মন না জেনে প্রেমে মইজনা। শোনো তাজেল, আমি তোমাকে একটি কথা বলতে চাই।
কি সেই কথা বলো?
আচ্ছা বলো তো, একটি মাঝি কয়টি নৌকা বাইতে পারে?
কেন একটি?
সত্যি বলছো?
হ্যাঁ।
সত্যি যদি একটি মাঝি একটি নৌকা বাইতে পারে, তাহলে আমার মাঝির আশা ছেড়ে দিয়ে এখানে চেয়ে দেখো অনেক মাঝি এসেছে, তাদের মাঝখান থেকে তোমার যে কয়টি প্রয়োজন তুমি সেই কয়টি বেছে নিও, কেমন? এসো দাদা।
না না না, এত বড় অপমান আমি কিছুতেই সহ্য করব না। আমিও তাদের কেমন করে তোমাকে দূরে সরাতে হয় তা আমার ভালো করে জানা আছে। <laughs>